এই ফাঁড়িতে গোল্ডেন মাছ আছে, আর যে গোল্ডেন মাছ উঠাতে পারবে সে অনেকগুলো গিফট পাবে, আর ছোট মাছ পেলে ছোট গিফট পাবে। আমি এই প্লেট দিয়ে কত মাছ খেয়েছি। চলে আসো গোল্ডেন মাছ আমার প্লেটে। ও মেরি গোল্ডেন মাছ, তুই তো আসলা না। লাল মাছ আসছে, 1 2, এই নাও তোমার গিফট। আজ দেখাবো আমার জাদু, আমার এই কুকার দিয়ে মাছ ফ্রাই করে ফেলবো। ও মাছ ভাই, তাড়াতাড়ি আমার কুকারে চলে আসো, আমাকে কোটিপতি বানিয়ে দাও। গোল্ডেন মাছটা উঠে নাই, লাল মাছগুলো গুনে নাও। 1 2 3 26 27 28টা মাছ, এই নাও তোমার গিফট। আরে আজকে আমি মাছ ধরার জন্য জাল কিনেছি। আজা গোল্ডেন মাছ, শুধু গোল্ডেন মাছটা উঠলেই হবে। মাছ তো উঠে নাই, লাল মাছগুলো গুনে নাও। 1 2 3 61 62টা মাছ, এই নাও তোমার গিফট। আমার বোতল দিয়ে আস্তে আস্তে গোল্ডেন মাছ তুলে নিব। আজা মেরে ফানি, আজা মাছের রানী। গোল্ডেন মাছ তো আসলো না, ছোট মাছগুলো গুনে নেই। 1 2 3 10টা মাছ, এই নাও তোমার গিফট। আজা মেরে গোল্ডেন মাছ, তোমার সিটে জমেছে। ছোট মাছও তো আসলো না, পাগল লোকটা লো করে ছোট মাছও ফেলো না। আমার এই চাকরি দিয়ে গোল্ডেন মাছ সহ সবগুলো মাছ ধরা পড়বে। গোল্ডেন মাছটা তো একটুর জন্য বেঁচে গেল। 1 2 3 35 36টা লাল মাছ, এই নাও তোমার গিফট। আর খুশি থাকো। আজ আমের গোল্ডেন মাছ আমার জালে আটকে আমাকে ধনী বানিয়ে দাও। আরে গোল্ডেন মাছ তো আসে নাই, লাল মাছগুলো গুনে নাও। 1 2 3 88টা মাছ, এই নাও তোমার গিফট। একবার যদি মাছটা ধরতে পারি তাহলে আমি কোটিপতি হয়ে যাব। তারপরও আমি একটা লেডি বাইক কিনবো, কিন্তু তা দেখার আগে হে আল্লাহ, এই জান্নাতি পাথর দেখে যে শেয়ার করে দিবে তাকে মরার আগে একবার হলেও মুখে হজ করা তৌফিক দান করুন। আরে পিঙ্কি, তোমার আগে তো আমি বসে দিয়ে মাছ ধরে ফেলেছি, তুমি এবার গরিব হয়ে থাকো।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।